Dayaban করি সালাম, হিন্দুদের নমস্কার, প্রীতি শুভেচ্ছা জানাই, বলি কবিতার ভাষায়, ইনকার করলে আমায় জেনে রাখবে ভাই, শিমুল ফুলের রূপ আছে গুণ নাই, ডুমুরের গুণ আছে রূপ নাই। তোমার টাকা আছে বুদ্ধি নাই, আমার বুদ্ধি আছে টাকা নাই। যতই করো অত্যাচার, আল্লাহর একদিন হবে বিচার। আকাশে যতই উড়বে, একদিন মাটিতে পড়বে। তুমি আমি মরে যাব, সব কিছু পড়ে থাকবে। কেন হলাম খামোশ, বুঝতে পারবে জ্ঞানী গুণী পুরুষ, যেদিন দেখাতে পারবো আমার জুলুস। ভাঙবো তোমার অহংকার, জিত হবে আমার, দেখতে পাবে ন্যায্য বিচার, নেতা হুসিয়ার। প্রীতি শুভেচ্ছা জানাই। আমার এই ভিডিও যদি ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে। এরপরে আবার আমি আপনাদের কাছে এসে উপস্থিত হব ইনশাআল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যেন ভালোভাবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।